পিস্তল সোহেল আমার নাম, আমার নামও সোহেল, আমার নাম শেখ সোহেল।
হ্যালো।
আপনি কি ভালো হবেন না?
হ্যালো।
হ্যাঁ, আপনার নাম কি?
কে?
সোহেল, পিস্তল সোহেল।
জি।
হ্যাঁ,
না তো, আমার নাম সোহেল। আপনি কে?
পিস্তল সোহেল আমার নাম, আমার নামও সোহেল, আমার নাম শেখ সোহেল।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পিস্তল সোহেল আপনি, তাই না?
জি না,
বিপদ দেখেন না। তোমার এর আগেবারও লোক যে আমি মানা করছি, তুমি হাতে পাঁচ পা দেখো না। আপনার যদি আমার যদি এক নামে কোনো চিঠি আর কোনো সাতক্ষীরা মার্কেটে এ কোনো আপনি ডিস্টার্ব করছেন, আপনি কিন্তু জীবনে কাল হয়ে যাবে। আপনার ওই হেলাল হেলাল তন্ময় তন্ময় আমি কেয়ার করি না। আপনার বাড়ি কোথায়, থাকেন কোথায় আপনি?
আমার বাড়ি চিতলমারিতে।
বাগেরহাটে কই থাকেন, খুলনায় কই থাকেন? আপনি সাতক্ষীরা পর্যন্ত জ্বালাচ্ছেন, কি ক্ষমতা আপনার? হ্যাঁ, আপনি যেমন জ্বালাচ্ছেন না, এরকম জ্বালান আপনারও 14 গোষ্ঠী চলবে, আপনিও দৌড়ায় কুল পাবেন না। আপনার লাশ আমি করলাম শেষ।